এই পৃথিবীর জমিনে যত পীর আছে, যত আল্লাহর ওয়ালি আছে, সেই সমস্ত পীরদের থেকে হযরত মুসা আলাইহিস সালাম বড় হবে না ছোট হবেন বলে? বড় হবে কি হবে না বলেন? পৃথিবীর জমিনের কোন পীর আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারে নাই, কিন্তু মুসা আলাইহিস সালাম তো আল্লাহর নবী ছিলেন, সে তো ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কথা বলতো। ও যুবক বন্ধুরা, ভালো করে কান খুলে শোনো। ওই মহিলা মুসার কাছে তো সন্তান চাইতে পারতো, পারতো কি পারতো না বলেন? মুসার কাছে সন্তান না চেয়ে মুসার মাধ্যমে আল্লাহর কাছে তিনি সন্তান চেয়েছেন। এখানে অনেকগুলো জিনিস আছে। আল্লাহ ছাড়া কারো মাজারে, কারো কাছে, কোন বুজুর্গের কাছে, কোন পীরের কাছে সন্তান কামনা করা যাবে না কে বলেন? যাবে না কে বলেন? যাবে না। এটা হবে শিরক। শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। এবার আপনারা বলবেন, হুজুর শিরক কাকে বলে? শিরক অনেক তো আলেম ওলামারা শুধু বলে যে শিরক করবেন না, শিরকের গুনাহ কিন্তু আল্লাহ মাফ করবেন না। শিরক কাকে বলে জানা দরকার আছে না বলেন? শিরক হচ্ছে, আপনারা মাথায় রাখবেন, আল্লাহর ক্ষমতার সঙ্গে কাউকে সমকক্ষ বানানো, এর নাম হলো শিরক। আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতাকে মনে করা, আল্লাহ যে ক্ষমতাবান, সে আল্লাহর ক্ষমতার জায়গাতে কাউকে বসানো, এর নাম হলো শিরক। ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরক হচ্ছে মস্ত বড় জুলুম। এই শিরক করা যাবে? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, পৃথিবীর জমিনে একটা রোগ আছে যার নাম হলো এইডস। জানেননি? এইডস রোগ, শিরক এইডস রোগ এর থেকেও খারাপ, ক্যান্সার রোগের চাইতেও বেশি ভয়ঙ্কর। কিন্তু ক্যান্সার রোগের অ্যান্সার আছে, কিন্তু শিরকি রোগের কোনো অ্যান্সার হবে না, কোনো অ্যান্সার নাই। শিরক করে যদি আপনারা যান, আপনার জন্য ক্ষমা হবে না, আপনি আমি ক্ষমা পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে শিরক ছাড়া যত সমস্ত গুনাহ হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দিতে পারেন, শুধুমাত্র শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। এই জন্য সন্তানের জন্য সন্তান চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া। আমি মা বোনদের উদ্দেশ্যে বলি, সন্তান আল্লাহ ছাড়া কোন দরবারে গিয়ে সন্তান কামনা করা যাবে না, যাবে না, যাবে না। এটা মস্ত বড় জুলুম, এটা হচ্ছে শিরক। এই শিরকের গুনাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে আমার কাছে তোমরা নেক সন্তান তোমরা কামনা করবে। আহার কিছু পোড়া কপাল মুসলমান আল্লাহর কাছে সন্তান না চেয়ে সন্তান চায় বাবার দরবারে। বাবার দরবারে গিয়ে তারা সন্তান কামনা করে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, যেই দরবারে আমি পীরের বিরুদ্ধে আমি বলি না, কিন্তু এমন পীর আপনাকে ধরতে হবে যে পীরের কাছে যদি আপনি আমি যাই, যে পীরের কাছে আপনারা যাবেন, একজন বেনামাজি ব্যক্তি যদি কোনো বুজুর্গের কাছে যায়, কোনো পীরের কাছে যদি যায়, বেনামাজি ব্যক্তি নামাজি হবে, বেপর্দা নারীরা পর্দাওয়ালি হবে। এমন পীরের কাছে যাওয়া যাবে না যেখানে যে নামাজি ব্যক্তি ছিল, নামাজ পড়তো, কিন্তু তার দরবারে যাওয়ার কারণে সে বেনামাজি হয়ে গেছে। গাঞ্জা আর এই বোতল ছাড়া সে কিছুই বোঝে না। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তাই একজন মুরিদ পীরকে সামনে রেখে গজল গায়। সেই গজলটা কি আমি পড়বো? শুনবেন আপনারা? পড়বো। কিরামিন কাতিবিন রোজ হাশরের দিন, কিরামিন কাতিবিন রোজ হাশরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম পেপসিহার গ্রামের লোক। কিয়ামতের ময়দানে এরকম বলে ছাড় পাওয়া যাবে নাকি? বলেন, ছাড় পাওয়া যাবে? গজলটা যদি এমন যদি না হয়, গজলটা যদি এমন হইতো, কিরামিন কাতিবিন রোজ হাশরের দিন, কিরামিন কাতিবিন পাইবে যেই দিন, তোরা যারা ওরে ভণ্ড বাবার লোক, তোদের ঠাটা মাইরা করবে জাহান্নামের লোক। ও যুবক বন্ধুগণ, গজলটা যদি এমন ভাবে না পড়ে, যদি গজলটা যদি এমন ভাবে যদি আমি পড়ি, কিরামিন কাতিবিন রোজ হাশরের দিন, কিরামিন কাতিবিন রোজ হাশরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মোহাম্মদের লোক।
ঠিক কিনা মুসলমান?
কোন পড়ার ওসিলা করে, কার দরবারে ওসিলা করে সেখানে নাজাত পাওয়া যাবে? ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কিয়ামতের ময়দানে সমস্ত ফেরেশতারা, সমস্ত মানুষেরা কাতারে কাতারে দাঁড়িয়ে যাবে, লাইনে লাইনে দাঁড়িয়ে যাবে। সেই দিন কেউ সুপারিশ করতে পারবে না। সেই দিন যদি আপনি বলেন, সেই দিন যদি আপনি বলেন আমি অমুক পীরের আমি মুরিদ ছিলাম, আমি অমুক দরবারে আমি মুরিদ ছিলাম, আমি অমুক পন্থী ছিলাম, বাঁচার পথ হবে না কে বলেন? একটা আল্লাহর কাছে পরিচয় হবে, আপনি আল্লাহকে মেনেছিলেন কি মানেন নাই, আপনি আল্লাহর ইবাদত করেছেন কি করেন নাই, সেই মুক্ত যদি আপনি জীবন যদি গঠন করতে পারেন, সেই কিয়ামতের ময়দানে শিরকের গুনাহ যদি আপনার জীবনে যদি না থাকে, সমস্ত গুনাহকে আল্লাহ পাক চাইলে ক্ষমা করে জান্নাতে দিতে পারে। পারেন কি পারেন না বলেন? শিরকের গুনাহ থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে।